সাংবাদিক সাবেক দপ্তর সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি রাশেদ।
প্রত্যাশা।
অবশ্যই দেখবেন। আর প্রত্যেক পত্রিকা পত্রিকা শুধু ডিক্লারেশন দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, কিন্তু মাননীয় উপদেষ্টার আপনি প্রধান এক খুব কাছের লোক, খুব একদম ডান হাতের লোক, নিশ্চয়ই আমরা কয়েক কোটি
পৃষ্ঠা পত্রিকা এটা সম্পাদনা করছি, পাশাপাশি ঢাকা ট্রিবিউনে।
জাকির হোসেন লিটন উপস্থিত আছেন। সাধারণ সবাইকে স্বাগত জানাই লক্ষ্মীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে। আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন।
আসসালামু আলাইকুম, আমি ওসমান গনি, আমি ঢাকায় বার্তা বাজার।
আসসালামু আলাইকুম সবাইকে।
কার্যনির্বাহী সদস্য জোনায়েদ ভাই, উনি আমাদেরকে জানিয়েছেন যে উনি আসছেন লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুর সাংবাদিক ফোরামের সাথে প্রেস ক্লাবের আমাদের এরকম কখনোই এই ঘনিষ্ঠতা, এই আন্তরিকতা কখনোই হয়ে ওঠেনি।
আমাদের সাবেক সভাপতি মোশতাক সাহেব একটা কথা বলেছেন যে লক্ষ্মীপুর সাংবাদিক
এই পরিস্থিতির সঙ্গে এবং সেই সরকারের সঙ্গে দায়িত্ব পালনের সঙ্গে ফুল না নেওয়াটাই। প্রচুর গুজবের উপর ভিত্তি করে আমরা দেখেছি বিদেশি গণমাধ্যম, বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশের যে ধর্মীয় সম্প্রীতি, সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে নানান ষড়যন্ত্রমূলক সংবাদ প্রকাশ হয়েছে। সংবাদটিকে আমি সংবাদ বলছি না, তথ্য প্রকাশ হয়েছে, মিথ্যা গুজব। তাদের এই সংবাদ প্রকাশের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি ইতিমধ্যে ভেস্তে গেছে। বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রই আর টিকবে না। তো এরকম একটা পরিস্থিতিতে তবুও আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের বক্তব্যের প্রসঙ্গে বারবার বলছিলেন যে গুজব, গুজব সোশ্যাল মিডিয়ায় নানানভাবে আসে, কিন্তু গুজব প্রতিরোধে সবচেয়ে বেশি ভূমিকা সাংবাদিকদের। সম্মিলিতভাবে বাংলাদেশের নাগরিকরা এখন এমন এক ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে আছি, আমাদের নিয়ে প্রচুর ষড়যন্ত্র হচ্ছে, তো নানান ধরনের মিথ্যা বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হচ্ছে এই সরকারের বিরুদ্ধে প্রতিনিয়ত। কারণ যে সমস্ত পলাতক স্বৈরাচার ফ্যাসিবাদী গোষ্ঠী রয়েছে তাদের হাতে প্রচুর টাকা রয়েছে এবং তারা এখন পর্যন্ত তারা আমাদের সোশ্যাল স্পেসে খুব ফর্মালি হাঁটাচলা করতে পারছে না। তাদের বেশিরভাগ সময় তারা ব্যয় করছে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানেই তারা এই বিভ্রান্তিমূলক তথ্যগুলি ছড়াচ্ছে, তারা দেশের নাগরিকদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব সংবাদকর্মী হিসেবে, মানুষ যেন বিভ্রান্ত না হয়, মানুষকে বিভ্রান্তি দূর করতে আপনারা প্রত্যেকেই এই সরকারের এক একজন ভ্যানগার্ড হিসেবে, বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য এক একজন ভ্যানগার্ড হিসেবে কাজ করবেন, যেন বাংলাদেশকে আর কেউই কখনো বিপথে নিয়ে যেতে না পারে।